বিয়েতে উপহার পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আজ ওয়াকফ হিংসা ইস্যুতে মমতাকে কড়া ভাষায় আক্রমণ দিলীপের। বিয়ের উপহার পেয়ে ধন্যবাদ জানানোর সময়টুকু পেরোনি, তার আগেই রাজ্য রাজনীতিতে ফের তীব্র আক্রমণ শোনা গেল দিলীপ ঘোষের কণ্ঠে। মুর্শিদাবাদে সাম্প্রতিক ওয়াকফ হিংসা ইস্যুতে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজ সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, ঘটনার দিন আমি মালদায় ছিলাম। সেখান থেকে কলকাতা ফেরার সময় আমাকে মাঝপথে আটকে দেয় পুলিশ। পরে আমি বিএসএফের ডিআইজির সঙ্গে কথা বলি এবং কোথায় কোথায় সমস্যা হচ্ছে সেই তালিকাও তাঁদের পাঠাই। ওয়াকফ হিংসা নিয়ে দিলীপ ঘোষ বলেন, আদালতের নির্দেশে বিএসএফ নেমেছে। আমরা আবেদন করেছিলাম কোর্টে, তারপরই অফিসিয়ালি মোতায়েন হয়েছে বিএসএফ। এখন যদি সব জায়গায় বিএসএফ যায়, তাহলে পুলিশের কাজ কি? পুলিশ কি কেবল দেহ তুলবে? তাহলে সরকার কি করছে? আমাদের দাবি ছিল 355, 356, এখন সেটা প্রযোগ করা হোক। ঘটনার সময় পুলিশ তাকে রাত 9টার পরে যেতে দেয় বলে অভিযোগ করেন দিলীপ। পরিস্থিতির কথা জানতে চাইলে পুলিশ জানায়, ঝামেলা থেমেছে, কিন্তু অবস্থা থমথমে। প্রসঙ্গত, গত 11 এপ্রিল থেকে মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় উত্তাল পরিস্থিতি তৈরি হয়। সেই সময় বিক্ষোভ রূপ নেয় হিংসায়। এখনও পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে একজন কিশোর। 12 এপ্রিল শামশেরগঞ্জে এক বাবা ও ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। এলাকাবাসীরা পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। পুলিশ মৃতদেহ উদ্ধার করতে গেলে বাধার মুখে পড়ে। পরে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ ঘোষণা করলেও নিহতদের পরিবার তা প্রত্যাখ্যান করে। এই উত্তপ্ত পরিস্থিতিতে বিএসএফ এলাকায় শান্তি রক্ষায় মুখ্য ভূমিকা পালন করে। একই দিনে ধুলিয়ান পুরসভা এলাকায় ব্যাপক ভাঙচুর হয়। একটি বেসরকারি হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং শপিং মলে লুটপাটের অভিযোগ ওঠে। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের দাদা আলীর বাড়ি এবং বিধায়ক নিজেও হেনস্থার শিকার হন বলে অভিযোগ। জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের অফিসেও হামলার ঘটনা ঘটে। সব মিলিয়ে এখনও পর্যন্ত শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে।